আমরা গিয়েছিলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট বান্টি বাজারে। এটা হচ্ছে নারায়ণগঞ্জের আড়াই হাজারে অবস্থিত। এটা বান্টি বাজার নামে সবাই চিনে। আমরা গাজীপুর থেকে গিয়েছিলাম। আমরা ইটাখোলা হয়ে তারপর এদিক থেকে যে ঢাকা গাউসিয়ার যে রাস্তাটা আছে সেদিক দিয়ে আমরা লোকাল বাসে করে গিয়েছিলাম। আপনারা যদি ঢাকা থেকে আসতে চান তাহলে ঢাকার গাউসিয়া হয়ে সেখান থেকে লোকাল বাস আসে নরসিংদীর উদ্দেশ্যে, সেখানে থেকে আসতে পারেন। আর বান্টি বাজারের পাশেই হচ্ছে বাবু বাজার, যেটা নরসিংদীর বিখ্যাত পাইকারি মার্কেট। এই রাস্তা দিয়ে গেলেই আসলে আপনারা একটার পর একটা এরকম পাইকারি মার্কেট পেয়ে যাবেন। আর এইখানে আপনারা বিভিন্ন ধরনের বিশেষ করে বাটিকের কালেকশন পাবেন। আর এরকম প্রিন্টের যে পাকিজা, বিভিন্ন জমজমের যে থ্রি পিসগুলো আছে, এগুলো আপনারা অনেক পাইকারি দামে নিতে পারবেন। বিশ্বাস করবেন না, আপনারা যেগুলো মার্কেটে হচ্ছে চোদ্দোশো ষোলোশো টাকা দিয়ে কিনেন, সেই থ্রি পিসগুলোর এখানে মাত্র পাঁচশো ছয়শো টাকা করে হচ্ছে পাইকারি। আর এখান থেকে আপনারা সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন। আমি গিয়েছিলাম আমার নতুন একটা বিজনেসের কাজে, তো সেখান থেকে আসলে আমি ঘুরতে প্লাস মার্কেটটা দেখতে গিয়েছিলাম। মার্কেটটা আমার বাসা থেকে অনেক দূরে, তার জন্য আমরা সকাল সকাল রওনা হয়েছিলাম। আর ভাগ্যের কি মানে কি একটা ভাগ্য দেখেন, সেদিন এত পরিমাণে বৃষ্টি ছিল যা বলার বাহিরে, অসম্ভব বৃষ্টি ছিল। আর গাজীপুরের রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর, সেই রাস্তা দিয়ে দেখতে দেখতে আমরা গিয়েছিলাম। আমাদের যেতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা সময় লেগেছিল। আমরা ইটাখোলা দিয়ে গিয়েছিলাম। তারপর আমি এখানে গিয়ে অনেক ধরনের প্রিন্টের থ্রি পিস দেখেছি, বিভিন্ন কোয়ালিটির, আড়াইশো থেকে শুরু করে নয়শো, এক হাজার, বারোশো, পনেরোশো পর্যন্ত পাইকারি রেট রয়েছে এবং বিভিন্ন ধরনের রয়েছে। আপনারা বিভিন্ন থ্রি পিস ছয়টা আনতে পারবেন, আবার বিভিন্ন থ্রি পিস হচ্ছে আপনারা বান্ডিল ধরে আনতে পারবেন। অনেক আপুরা ছিল যারা বসে বসে এরকম থ্রি পিস চয়েস করতেছিল অনেকগুলো দোকানের জন্য। একটা আপু প্রায় দোকানের জন্য অনেকগুলো থ্রি পিস নিয়েছিল। আর এই যে দেখেন আড়ি কাজের আড়ি সুতার থ্রি পিসগুলো, এগুলো আমরা ষোলোশো আঠারোশো করে কিনি। আর এইখানে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পাইকারি এই থ্রি পিসগুলা। এই যে এই ভাইরাল থ্রি পিসগুলো যেগুলো কিনা সাতশো টাকা করে পাইকারি ছিল, আর যেগুলো মার্কেটে আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা পর্যন্ত এগুলো সেল করে খুচরা লেভেলে। তারপর এগুলো আমি আনিনি, আমি যেহেতু নতুন বিজনেস শুরু করব তাই আমি অন্য ধরনের থ্রি পিস এনেছিলাম, এত ভালো কোয়ালিটিরগুলো আনিনি। আবার যেগুলো এনেছি সেগুলো যে খারাপ এমনটাও না, আমি মাঝারি কোয়ালিটি থ্রি পিসগুলো নিয়ে এসেছি যাতে করে আমি সেল করতে পারি, সব ধরনের লোক পাই, সব ধরনের কাস্টমার পাই। এই বাটিকের এবং এই ব্লকের থ্রি পিসগুলো আমি এনেছিলাম, যেগুলো দেখতে অনেক সুন্দর ছিল, অনেক কালারফুল ছিল। আর এই যে ভাইরাল এই ডিজাইনের এই থ্রি পিসটা এখানেও ছিল, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ছিল। আর এইখানে শুধু যে একটা দুইটা দোকান তা কিন্তু না, অনেক অনেক দোকান আছে যারা পাইকারি সেল করে থাকে এবং এখান থেকে চাইলে আপনারা থান কাপড় নিয়ে নিজেরাও গার্মেন্টস দিতে পারবেন। আর এই রাস্তাটা দিয়ে গেলেই না আপনি দেখতে পারবেন বাটিকের বিভিন্ন ড্রেস প্রিন্ট করে তারা রোদে শুকায় রাখছে, যেগুলো দেখতেই আসলে ভালো লাগে। তো আপনারা যারা আসতে চান তারা এভাবে আসতে পারেন।